বাঁচা মরার লড়াইয়ে অবশেষে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। যে জিতবে সেই যাবে ফাইনালে, এমন সমীকরণ নিয়ে অবশ্য অলিখিত সেমিফাইনালে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম দুই দুইবারের চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে। চলতি এশিয়া কাপে অবশ্য সমানতালে রয়েছেন দুই দলই। পাকিস্তান ক্রিকেট টিম এমনকি বাংলাদেশ ক্রিকেট টিম দুই দলই অবশ্য সুপার ফোরে একটি করে ম্যাচ জিতেছে এবং একটি করে ম্যাচ হেরেছে ইন্ডিয়ার কাছে। Do or die ম্যাচে অবশেষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। যদি আজকে Bangladesh cricket team Pakistan cricket টিমকে হারাতে পারে, তাহলে এশিয়া কাপের ফাইনাল উঠবে আরও একবার টিম টাইগাররা। অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে ফাইনালে ওঠার জন্য আগে থেকে বার্তা দিয়েছেন পাকিস্তান ক্রিকেটার শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি তিনি অবশ্য প্রেস কনফারেন্সে আগে থেকেই বলে রেখেছেন, চলতি এশিয়া কাপের ফাইনালে ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি হবে পাকিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে আজকের এই ম্যাচে পাকিস্তান ক্রিকেট টিমকে হারাতে এবং বাঁচা মরার এই লড়াইয়ে পাকিস্তান ক্রিকেট টিমকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এশিয়া কাপের সকল রকমের আপডেট, হাইলাইটস এমনকি এশিয়া কাপ সকল রকমের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।